হালার ঘরে হালাই কয় 20 মিনিটের মধ্যে আয়া পড়তে, খাইলে কি মানুষ একটু জিরাইবো না? খাইলে লগে লগে যান জায়গা কামে। কিও ভাই, মন খারাপ কেন? না ভাই, কিছু হয় নাই। কিও? কিছুদিন পর পর মা আব্বা, কিছুদিন পর পর মা আব্বা অসুস্থ হয়ে যায়। আমি শুধু এখান থেকে টাকা পাঠাই চিকিৎসা করতে, পাশে থাকতে পারি না। তারা খালি বলে কবে আমি, কবে আমি। কিন্তু আমি যদি দেশে যাই চিকিৎসাটাও তো চালাতে পারব না। মন খারাপ করেন না ভাই, আমিও 2 বছর ধরে কইতাছি দেশে যাবো দেশে যাবো, খালি কয় দেনা পানা দে, ওই সমস্যা এই সমস্যা, একটার পর একটা অজুহাত আছেই। আমি যে 2 বছর ধরে কইতাছি আমি একটু দেশে আমু দেশে আমু, কেউ এটা বুঝতেই চাইতেছে না আমি কেন দেশে দিয়ে যেতেছি। আমিও দুঃখ পাই, কেউ বুঝতে চায় না, বুঝলেও তারা এটা সাধারণ কিছু মনে করে। একটু যদি চোখ দা দেখতো যে আমরা বিদেশ কি করি, কিভাবে জীবনটারে চালাই নাই, তাহলে হয়তো তাগো আর এত কমপ্লেন।
صديق.
হ্যাঁ ভাই, ইয়াল্লা সাদেক সরা সরা মাফি মালুম মুদির কেফ লেশ তাখির জিয়াদা। হ্যাঁ আচ্ছা।
এটা কেমন জীবন ভাই, এটা কেমন প্রবাস জীবন।
বন্ধু লেট হয়ে যেতেছে, চলো চলো।